অসীম শব্দটা হচ্ছে হিন্দু নাম। আমি জানি না, আমি হিন্দুদেরকে এখানে ছোট করে কথা বলতেছি না, আমরা যেহেতু মুসলমান ধর্মের, ওনার ছেলের নাম উনি রেখেছেন আসিম জাওয়াদ। উনি বললেন, মা বললেন আসিম শব্দের অর্থ হেফাজতকারী, আর উনি বললেন জাওয়াদ শব্দের অর্থ জীবন উৎসর্গকারী। কি সুন্দর নাম। উনি মনে হয়, আমি জানি না আল্লাহ ওনাকে কি আগে থেকে মনে মানে মনের ভিতরে এটা জাগায় দিয়েছিল, উনি কিভাবে এই নামটা রাখলেন।
আমার ছেলেটা ওইভাবে চলে গেল, আল্লাহ ওইভাবে নামের অর্থ দিয়ে ওকে নিয়ে গেল। সেই নামটা পর্যন্ত কেউ সঠিকভাবে উচ্চারণ করে না, বলে না। ফেসবুকে বলো, মিডিয়াতে বলো, সব জায়গায় ভুল করতেছে। আমি কি বলবো আজকে আর বলো মিডিয়াকে আর কি বলবো? আমার কষ্ট, আমার ব্যথা তো আমার কাছে, আমার কথা কেউ বুঝবে?
কিন্তু তারপরেও এই যে আপনার ছেলে এত কষ্ট করে জীবন দিয়ে গেল মানুষজনকে বাঁচায় দিয়া, সারা দুনিয়ার মানুষকে যেখানে হেফাজত করে তিনি নিজে।